গরমে শরীর এবং মনকে ঠান্ডা রাখতে যে শরবতটি আমার সবথেকে বেশি পছন্দের সেটি হলো আম পোড়ার শরবত। আর এখন আমি আম পোড়ার শরবত বানাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, আমি প্রিয়াঙ্কা আর তোমরা দেখছো priyankar rannagharr। আম পোড়ার শরবত বানানোর জন্য এখানে আমি প্রথমেই এখন একটা আমকে পুড়িয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমটাকে এপিট ওপিট করে আমি পুড়িয়ে নেব। আর আমটা এখন পুড়িয়ে নেওয়া হয়ে গেছে, এটাকে একটা বাটির মধ্যে প্রথমেই রেখে দিচ্ছি। এবারে এটার মধ্যে দিয়ে দেব জল। জলটা দিয়ে আমি আমটাকে কিছুক্ষণ এর মধ্যে রেখে দেবো যাতে করে আমটা কিছুটা ঠান্ডা হয়ে আসে। কিছুক্ষণ জলের মধ্যে রাখার পর আমের খোলাটাকে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তবে জলের মধ্যে রেখেই আমি ছাড়াচ্ছি, না হলে কিন্তু হাতে গরম লাগতে পারে, কারণ আমটা এখনও ভালো করে ঠান্ডা হয়নি। খোলাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি আমের শাঁসটাকে আঁটি থেকে আলাদা করে নেব। এইভাবে আমের আঁটি থেকে আমের শাঁসটাকে আমি বের করে নিচ্ছি। আর এখানে দেখো এতটা আমের শাঁস বেরিয়েছে। এবারে এই শাঁসটাকে আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেব। আমের শাঁসটাকে মিক্সার গ্রাইন্ডারে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দু চামচ চিনি। এবারে দিয়ে দেব জলজিরা। একটা আমের জন্য আমি এখানে এক প্যাকেট জলজিরা ব্যবহার করলাম। এবারে দিয়ে দেবো হাফ চামচ বিট নুন আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে চাট মশলা। এবারে মিক্সির ঢাকনা বন্ধ করে আমি এর একটা মিশ্রণ বানিয়ে নেব। আম পোড়ার দেখো খুব সুন্দর একটা মিশ্রণ রেডি হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব সামান্য পরিমাণে বিট নুন আর নিয়ে নেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবারে লঙ্কার গুঁড়োর সাথে বিট নুনটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। একটা চামচের সাহায্যে বিট নুন আর লঙ্কার গুঁড়োটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি একটা কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি আর কাঁচের গ্লাসের বর্ডারে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা মাখিয়ে নেওয়ার পরে কাঁচের গ্লাসটাকে আমি নিয়ে উল্টো দিক করে দিয়ে দেবো এই বিট নুন আর লঙ্কা গুঁড়োর মধ্যে। খুব ভালো করে লঙ্কার গুঁড়ো আর বিট নুনটাকে আমি কাঁচের গ্লাসের বর্ডারে লাগিয়ে নিয়েছি। এবারে কাঁচের গ্লাসের মধ্যে দিয়ে দিলাম দুটো আইস কিউব। এরপরে দিয়ে দেবো আম পোড়ার যে মিশ্রণটা রেডি করেছিলাম সেটা। এবারে দিয়ে দেবো ঠান্ডা জল। আর জল দেওয়ার পর জলের সঙ্গে আম পোড়ার এই মিশ্রণটাকে আমি একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মেশানোর পর আম পোড়ার শরবতটা এখন রেডি হয়ে গেছে। আর আম পোড়ার এই শরবতটাকে আমি এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেব। আম পোড়া শরবতটা প্লেটের মধ্যে সার্ভ করে দিলাম। আর তোমরা এখন দেখে বলো তো এটা কতটা সুন্দর দেখতে লাগছে আর এটা খেতেই বা কতটা সুন্দর হয়েছে, সেটা তোমরা বাড়িতে বানিয়ে খেলে অবশ্যই বুঝতে পারবে। তাহলে আর কি, শরীর মন ঠান্ডা রাখতে আজই বাড়িতে বানিয়ে ফেলো এই আম পোড়ার শরবত আর ভিডিওটি কাছের বন্ধুদের সঙ্গে শেয়ার করে নাও। আমার সমস্ত সাবস্ক্রাইবার্স এবং ভিউয়ার্স বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও সঙ্গে নিয়ে। আজকের মতো টাটা।